দাবানল নিয়ন্ত্রণে শত শত বন্দী মোতায়েন। ক্যালিফোর্নিয়ার একটি দাবানল লস অ্যাঞ্জেলেস এবং ভেলতুরা কাউন্টির সীমান্তবর্তী কেনেথ এলাকায় ছড়িয়ে পড়েছে। আগুন ইতিমধ্যেই প্রায় এক শূন্য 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 একর জমিতে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দমকলকর্মীদের সাহায্য করার জন্য শত শত বন্দী মোতায়েন করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার সংশোধন ও পুনর্বাসন বিভাগ সিডিসিআর বৃহস্পতিবার নয় জানুয়ারি জানিয়েছে যে তীব্র বাতাস এবং শুষ্ক আবহাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য সাত আট তিন জন বন্দীকে মোতায়েন করা হয়েছে। তারা ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি সুরক্ষা বিভাগের ক্যালফায়ার প্রায় দুই শূন্য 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 অগ্নিনির্বাপক কর্মীর সাথে কাজ করছে। সিডিসিআর জানিয়েছে যে পেশাদার অগ্নিনির্বাপকদের সাথে কমপক্ষে তিন নয় পাঁচ জন বন্দী আগুন নেভানোর চেষ্টা করছে। ক্যালিফোর্নিয়ায় দাবানল নিয়ন্ত্রণকারী বাহিনীর প্রায় তিন শূন্য শতাংশ বন্দী। তবে বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার পর তাদের আর অগ্নিনির্বাপক হিসেবে কাজ দেওয়া হচ্ছে না। এদিকে আজ শুক্রবার লস অ্যাঞ্জেলেসের সমস্ত স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। আগামীকাল শনিবারও স্কুল বন্ধ থাকবে। শিক্ষার্থীরা ডিজিটালভাবে পড়াশোনা চালিয়ে যাবে, বলেছেন এলাকার সুপারিনটেন্ডেন্ট আলবার্তো এম কারভালহো। তিনি বলেন, কর্তৃপক্ষ বায়ুর মান পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আকিউওয়েদারের প্রধান আবহাওয়াবিদ জোনাথন পোর্টার চলমান আগুনকে আধুনিক ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে আর্থিকভাবে ক্ষতিকারক দাবানল বলে অভিহিত করেছেন। এবং উখলা জলবায়ু বিজ্ঞানী ড্যানিয়েল সোয়েন বিশ্বাস করেন যে এটি ইতিহাসের সবচেয়ে আর্থিকভাবে ক্ষতিকারক দাবানল, যদি পরিবেশগতভাবে সবচেয়ে ক্ষতিকারক না হয়। যদিও নিয়মিত দমকলকর্মীরা আধুনিক সরঞ্জাম দিয়ে আগুন নেভানোর কাজ করেন, বন্দী দমকলকর্মীরা মূলত হাতে কাজ করেন। তারা আগুন ছড়িয়ে পড়া রোধ করার জন্য ঘাস এবং পাতা অপসারণ করেন। ফলস্বরূপ, তারা নিয়মিত দমকলকর্মীদের তুলনায় চার গুণ বেশি আহত হন। Los Angeles Fire Chief Christine M Crowley বলেন, আমাদের দমকলকর্মীরা তাদের যথাসাধ্য চেষ্টা করছে। তারা ক্লান্ত, কিন্তু তারা হাল ছাড়বে না।